কুড়িগ্রামের rowmari উপজেলার rowmari সদর ইউনিয়নের তুরা রোড গুচ্ছগ্রাম হতে ভায়া চর বামনের চর সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়ে উত্তর দিকে পাকা রাস্তা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার আঞ্চলিক রাস্তাটি পাকাকরণ না হওয়ায় শিক্ষক, শিক্ষার্থী ও গ্রামের মানুষের চরম দুর্ভোগের সৃষ্টি হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি সালাম জানিয়ে ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম। একজন সচেতন সংবাদকর্মীর দায়িত্বশীল সংবাদ পরিবেশনায় সমাজের প্রতিটি মানুষকে সচেতন করণের পাশাপাশি সমাজের অসঙ্গতিকে প্রকাশ করে।
গ্রামের অধিকাংশ মানুষই কৃষির ওপর নির্ভরশীল। রাস্তাটি চলাচলের অনুপযোগী হওয়ায় তাদের উৎপাদিত কৃষিপণ্য হাটে বাজারে নিয়ে যেতে অনেক কষ্ট করতে হয়। রাস্তার পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি হাফেজি মাদ্রাসা রয়েছে। বর্ষা মৌসুমে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে ও রোগীদের হাসপাতালে আসা যাওয়ায় কষ্টের শেষ থাকে না।
এই সংবাদকে সমাজের দর্পণ বলা হয়, যাতে সমাজ ব্যবস্থা উপকৃত হয়। গত 7ই অগাস্ট 2025 তারিখ
গত বছর কর্মসৃজন কর্মসূচি শ্রমিক দিয়ে রাস্তা সংস্কার করেছিল। এছাড়া উপজেলা প্রকৌশল অফিসে রাস্তাটি পাকাকরণের জন্য আবেদন করেছিলেন গত বছর। তখন আমাদের শুধু আশ্বস্ত করা হয়েছিল। কিন্তু এমনের চার গ্রামের মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, নির্বাচনের সময় সকল এমপি ও চেয়ারম্যান প্রার্থীরা বারবার রাস্তাটি পাকাকরণের প্রতিশ্রুতি দিলেও পরে মনে থাকে না।
স্বাধীনতার 51 বছর অতিবাহিত হলেও কোনো রাজনৈতিক কিংবা স্থানীয় ইউনিয়ন পরিষদের কেউ কোনো ধরনের রাস্তা নির্মাণ কিংবা সংস্কারের জন্য কাজ করেনি। আমি নির্বাচিত হওয়ার পর থেকে আমার নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে রাস্তাটির নির্মাণ সহ সংস্কারের নিরলস কাজ শুরু করি। স্থানীয় সচেতন মহলের মিলবন্ধনের সৃষ্টি করে কাজ শুরু করি। ইতিমধ্যে রাস্তাটির বেশ কয়েক জায়গায় পুকুর পাশে গাইডওয়াল নির্মাণ করা হয়েছে। এছাড়াও সকল স্থানে রাস্তার জমি বসত বাড়ির মধ্যে প্রবেশ করেছে, তা উদ্ধার করে রাস্তার উপর মাটি ফেলা, এমনকি গাছ সহ বিভিন্ন ধরনের সমস্যা ছিল যার সমাধান করি, যার কারণে রাস্তার একটি আকার তৈরি হয়েছে, যা ছিল অকল্পনীয় তা আজ বাস্তব রূপ ধারণ করেছে। এখনও রাস্তার কাজ শেষ হয়নি। ইতিমধ্যে আরও কিছু কাজ, যেমন পানি জমে থাকা স্থানে বিভিন্ন স্থানে বালু ফেলা সহ রাস্তার পাকাকরণের জন্য চেয়ারম্যান সাহেবের মাধ্যমে ইউএনও মহোদয়ের এবং সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করা হচ্ছে। তথাপিও প্রকাশিত সংবাদে উক্ত রাস্তার এখনকার পরিস্থিতির বিষয়ে উল্লেখ করা হলেও বর্তমান পরিস্থিতি তৈরির নেপথ্যে থাকা পরিশ্রম ও কারিগরের বিষয়ে কোনো তথ্য উপস্থাপন করা হয়নি, যা অত্যন্ত দুঃখজনক। তথাপিও আপনাদের প্রকাশিত সংবাদের মাধ্যমে রাস্তাটি সবার নজরে আসায় অসংখ্য ধন্যবাদ যে এই এলাকার মানুষ কি সমস্যায় আছে। তবে রাস্তাটি পাকাকরণের জন্য আমার নিরলস চেষ্টা অব্যাহত আছে এবং থাকবে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।